আসসালামু আলাইকুম। তো আজকে আমি নিয়ে এসেছি আমার সাথে আমার বাইকনাকে। তো সে বেড়াতে আসছে, সে এখানে তার আব্বু আম্মু এখানে থাকে, আমার বোন দুলাভাই সে তারা এখানে থাকে। তো সে গ্রামের বাড়ি থেকে বেড়াতে আসছে। তো আমার সাথে কিছুটা সময় দিচ্ছে সে, আমার ছোট বাইকনা। তো সে কি করে, তার নাম কি এবং সে কোথা থেকে আসছে আমরা বিস্তারিত তার কাছ থেকে জানবো। চলুন জানা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো তোমার নাম কি?
শিমুল।
তোমার নাম শিমুল।
হুম।
তো তোমার জেলার নাম কি?
জেলার নাম গাইবান্ধা।
গাইবান্ধা জেলা। আর তোমার থানার নাম?
থানার নাম পলাশবাড়ি।
পলাশবাড়ি। আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
বাউজিপাড়া।
বাউচিপাড়া। বাউচিপাড়ায় থাকো তোমরা?
জি।
মানে তোমাদের গ্রামের নাম।
জি।
তো তুমি কি করো, পড়ালেখা করো না কাজ করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো, যাক আলহামদুলিল্লাহ। কিসে পড়ো, মাদ্রাসায় না স্কুলে?
স্কুলে।
স্কুলে। কোন ক্লাসে পড়ালেখা করো?
ক্লাস 4।
ক্লাস 4।
জি।
আচ্ছা, তোমার বয়স কত?
11।
11 বছর। যাক, তুমি তোমার আব্বুকে বেশি ভালোবাসো না আম্মুকে ভালোবাসো?
দুইটা কি?
দুইটাকে?
হুম।
বেশি কাকে ভালোবাসো? দুজনে কি বেশি ভালোবাসো? তার থেকে সব থেকে বেশি কে হবে যদি বলতে পারি?
জি।
দুজনের মধ্যে একজনকে বেশি ভালোবাসো তাহলে কাকে বলবে?
মা।
মাকে?
মা তো আমার জন্ম দিছে।
আচ্ছা, মা জন্ম দিছে, বাবা দেয়নি?
না।
তো মাকে বেশি ভালোবাসো কেন?
মা আমার আদর করে, ভাত খায়, ভাত খেলে দেয়।
ও আচ্ছা, ভাত খাওয়াই দেয়, আদর করে বেশি।
জি।
আচ্ছা, যেহেতু মাকে বেশি ভালোবাসো তাহলে মাকে নিয়ে একটা লাইন বলতে পারবা ভালোবেসে?
জি।
বলো তো একটা।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা চলো তুমি আর আমি মিলে একসাথে এই লাইনটা আরেকবার বলি।
জি, আচ্ছা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আসলে মায়ের মতো কেউ হয় না। আল্লাহ রাসূলের পর কে আমাদের ভালোবাসে? মা বাবা। মা বাবা, ঠিক আছে না? সবারই অবদান আছে, কিন্তু মা বাবার মতো আপন কেউ হবে না দুনিয়াতে মানুষের মধ্যে। তো বাবা মাকে সবাই খেদমত করবেন। তো শিমুল, তুমি তোমার আব্বু আম্মু যে এখানে থাকে, তা তুমি বাড়িতে কাদের সাথে থাকো?
দাদাদের সাথে থাকি। আমার নানি নানি বা কাশি থাকে, সেজন্য আমি
তাহলে তুমি বাড়িতে তোমার দাদা দাদির সাথে থাকো?
জি।
বাড়িতে এমনি বাড়িতে কি কি করো সময়ে?
খেলাধুলা করি, গা ধুই, পুকুর আছে, গা ধুই।
তোমাদের ওখানে নদী আছে?
জি।
নদীও আছে। ও, নদীতে যাও, মাছ ধরো, গোসল করো?
জি।
কি কি করো একটু বলো তো আমাদেরকে, জানাও তো।
যা মাছ ধরি, হাতে মাছ ধরি, গা ধুই, কখনো ভেতরে ঝাঁপ দেই, গাছের তলে ঝাঁপ দেই।
আচ্ছা শিমুল, তোমার এখানে বসে থাকতে কেমন লাগছে?
ভালোই লাগছে। মামা, একটা গজল করলে ভালোই হবে।
গজল বলবো?
বলো।
আচ্ছা ঠিক আছে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা রে, আমার অন্তর জুড়ে মদিনা রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, হায় দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, হায় দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা রে, আমার অন্তর জুড়ে মদিনা রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা রে, আমার অন্তর জুড়ে মদিনা রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
মামা ভাল লাগছে। আমার একটা গজল ভাল লাগে, সেটা হলো বাবা তুমি কেমন আছো, এটা ভাল লাগে। মামা আমিও তোমার সাথে সাথে কমো।
মানে আমি বলবো, তুমি আমার সাথে সাথে বলবা?
জি।
এক লাইন? হ্যাঁ আচ্ছা।
জি।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। এটাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। পরবর্তী যদি আমাদের ভিডিওটা ভালো লাগে বলবেন, আমি বাইক নিয়ে আবার একটা ভিডিও বানাবো আপনাদের মাঝে।